সালামু আলাইকুম একটা অবর্তী আমরা এন দেখেছি দেখে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার হতে পারে কোনো একটা জায়গার কোনো কথা একটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কোন কথায় মানুষের জীবন পরিবর্তন হবে এটা আমরা কেউ জানি না হতে পারে কোন একটা কথা কোনো একটা আলোচনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে একজন নায়িকা আমি দেখলাম ওনার নামটা নাই নিলাম তিনি নিজে বলছেন যে আমি আকিকা দিয়ে আমার নাম পরিবর্তন করেছি তো প্রথমেই আমি আমার বোনকে বিনয়ের সঙ্গে বলতে চাই যে যদি আপনি আপনার নামটা মনে করেন যে অনইসলামিক নাম হয়ে যাচ্ছে তো অন ইসলামিক নাম মনে করলেই আকিকা দিয়ে নাম পরিবর্তন করতে হবে বিষয়টা এমন না যেমন ওনার নাম এক একসময় ছিল প্রিয়াঙ্কা তো তিনি আকিকা দিয়ে নাম রাখলেন নতুন করে আয়েশা বিনতে আসাদ এরকম নাম রেখেছেন ওনার বাবার সাথে নামটা মিলি তো আয়েশা খুব চমৎকার আম্মা জান আয়েশা তালা আনহার নামে নাম তো উনি আকিকা দিয়ে নাম পরিবর্তন করেছেন প্রথমে ইসলামের এই ধারণাটা না থাকার কারণে এটা তৈরি হয়েছে এর পরের বিষয় হচ্ছে যেটা নিয়ে তুলপার হয়ে গেছে যে তিনি নায়িকা হওয়া সত্ত্বেও এখন তিনি চাচ্ছেন কোরআনে হাফেজা হবে এই বিষয়টাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা দরকার হতে পারে আমার এই কথাগুলো অথবা অনেকের এই কথাগুলো শোনার পর ওনার হৃদয়ের ভিতরে একটা পরিবর্তন আসবে দেখুন আল্লাহ রব্বুল আলমিন দুইটা পথ বাতলে দিয়েছে আমার জায়গাটা হচ্ছে সেই জায়গায় পর্দার বিধানকে আল্লাহ রাব্বুল আলমিন ফরজ করেছেন বোন আয়সা আল্লাহ রাব্বুল আলমিন আপনার উপরে কোরআনে হাফেজা হওয়া ফরজ করে নেই আপনি সাক্ষাৎকারে যা বলেছেন যদি সত্যি আপনি দিন মানতে চান আজকে থেকে আপনি থেমে যান এখন থেকে আপনি থামুন কারণ আপনি কতক্ষণ হায়াতে আছেন আপনি আমি কেউ জানি না অনেকেই দেখবেন এখন বলছে যে আমি যদি মারা যাই আমার ছবিগুলো তখন থেকে তোমরা বন্ধ রাখবে তো আপনি আপনার জীবদ্দশায় ছবিগুলো বন্ধ করতে পারলেন না আপনি মারা গেলে কেমন করে ছবিগুলো বন্ধ থাকবে এই জন্য এই পথটা এমন পথ মিডিয়ার এই পথে যারা আছেন আমি উদারটা আহ্বান জানাবো ফিরে আসুন ইসলামের দিকে এটি ইসলামের পথ নয় ইসলাম আপনাকে খোলা মেলা এই চলাফেরা ইসলাম সমর্থন করে না এটা জাহিলিয়াতের পথ জাহিলিয়াতে সেই সময়ে মানুষেরা খোলা মেলা চলাফেরা করত সেখান থেকে আল্লাহ রব্বুল আরমিন সভ্য মানুষকে সভ্য বানিয়েছেন পর্দার বিধান দিই হজরত অমরবাদী আল্লাহ উনি অনেক কিছু আল্লাহর কাছে চাইতেন যে আল্লাহ এই বিষয়ে যদি একটা আয়াত নাজিল হতো আল্লাহ তালা ওই রকম সাথে সাথে আয়াত নাজিল করছেন এই সাথে সাথে আয়াত নাজিল হওয়া বিষয়গুলোর মধ্যে পর্দা একটি এই জন্য আমার ওই বোনকে বলবো যে পর্দার দিকে আসেন এটা সর্বক্ষণিক সব সময়ের জন্য ফরস উঠতে বসতে যাদেরকে আল্লাহ রাব্বুল আলমের একটা মাহারাম বানিয়েছেন তারা ছাড়া পর্দা আপনাকে করতেই হবে এটা ফরস আমি দেখলাম ওই বোন বলছে যে আমি একটু শালীনতার ভিতরে মিডিয়ায় মিডিয়ায় কাজ কাজ করতে চাই বোন শালীনতার ভিতরে করার তেমন সুযোগ কারণ আমাদের দেশে এখনো কোনো এইরকম কাজ আমরা দেখি নাই যে একেবারে হিজাব করা কোনো কাজ তারপরেও যদি আপনি হিজাব করে কোনো কাজ দেন এটার ভিতরেও মানুষের একটা পছন্দ হওয়ার বিষয় থাকতে পারে যেহেতু আপনারা এক সময় খোলামেলা ছিলেন এরপরে তিনি যেটা বললেন এক সময় এসে আগে কোরআনে হাফেজা হবেন এক সময় এসে তিনি ঠিক হয়ে যাবেন বোন আপনাকে বলছি কতক্ষণ আমাদের হায়াত আছে আমরা কেউ জানি না সবাই কিন্তু আমরা চিন্তা করি যে আমি আমার নিজেকে শুধ্রাব আমরা প্রত্যেকেই ভাবি কল্পনা করি আমি আমার নিজের একটু পরিবর্তন করব। তবে শয়তানের একটা বড় অসহা হচ্ছে শয়তান আমাদেরকে বলে এই তো মাত্র শুরু তুই যে এখন চিন্তা করতেছিস তোর পরিবর্তনের অনেক কিছু যুবতী এরকম ভাবে না তোর ভিতরে যে ভাবনাটা আসছে এটাই অনেক বড় কাজেই আর কয়টা দিন যাক তারপরে তুই তবা করবি প্রতিদিন শয়তান এসে এই আমাদের আমাদেরকে দিচ্ছে এজন্য আমার বোনকে বলবো অবশ্যই যত মিডিয়ার ভাইয়ের আছে আপনারা অনেকে নামাজ পড়েন আমার সাথে ব্যক্তিগত অনেকের কথা হয় আমি ওনাকে জিজ্ঞাসা করলাম ভাই আপনি নামাজও পড়েন এবং বলে হুজুর নামাজ তাহার তো কখনো বাদ দিই না আমি অবাক হয়ে বললাম তাহার্য তো আপনি বাদ দেন না সলা তো আপনি নিয়মিত আদায় করেন তাহার তো আপনি পড়েন তো এই পথে আপনি থাকেন কেমনে যেই পথে পর নারীর সঙ্গে প্রতিনিয়ত অশালীন কর্মকাণ্ডের বিভিন্ন রকম অভিনয় করা লাগে আরেকজন নারীর গায়ে হাত দিতে হয় অভিনয় করতে হয় ড্যান্স করতে হয় এক সঙ্গে এই রকম কর্মকাণ্ড কেমনে করে তো তখন বলে যে হুজুর এটা তো আমার পেশা আমরা আসলে এবাদত কি জিনিস এটা এখনো না বোঝার কারণে অনেকে ইসলামে আসতে চাই কঠিন মনে করে দূরে সরে যাই না ভাই ইসলাম কঠিন না আপনি ইসলামের দিকে আসেন হয়তো আগের মতো আপনি অনেক বেশি আগের মতো অনেক বেশি খরচ করে চলতে পারবেন না কিন্তু হালালের ভিতরে যে অল্প অল্পে তুষ্ট হয়ে আপনি চলবেন অমান আরাদা আদা ফিরান ফল কিনা এতটা ফি এই যে অল্পে আপনি তুষ্ট হলেন আপনার মন অল্পে ভরে যাবে আগে পাঁচটা ড্রেস লাগতো এখন ইসলাম মেনে একটা ড্রেস পরলে আপনার মন ভরে যায় যে আমি ইসলাম মেনে অল্পের ভিতরে তুষ্ট নতুন কোন ড্রেস আপনি নেন নাই আরেকজনকে কিনে দিয়েছেন যে আমি ইসলাম মেনে নিজে নেই আরেকজনকে আরেকজনকে দিয়েছি এই মাসে আমি অন্তত দেখিয়েছি এরকম যদি পরিবর্তন আনতে পারেন তবেই তো সমাজ পরিবর্তন হবে এজন্য আমার যত মিডিয়া কর্মী ভাইরা আছেন সবাইকে বলি ইসলামের দিকে আসেন ইসলাম আপনাকে প্রতিনিয়ত ডাকছে অর্ধেক ইসলাম মানব অর্ধেক আবার পশ্চিমাদেরকে মানবো এটা সুযোগ নেই হলিউড বলিউড ডালিউড এগুলাকে অনুসরণ করে চলবো এগুলা সুযোগ নেই ভাই আসলাম তুমি রব্বিল আমি আল্লাহর কাছে সারেন্ডার হয়েছি কোরআনে হাফিজ হয়েছি বুঝে কোরআন করার চেষ্টা করতেছি